আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় একক কাজ মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করা। আশা করি তোমরা সহজে বুঝবে। আমি আগে সূত্রগুলো নিয়ে একটু আলোচনা করতেছি। এখানে দেখো সূত্রগুলো তোমাদের বই স্পষ্ট করে দেওয়া আছে। অর্থাৎ মধ্যবিন্দু স্থানাঙ্ক হচ্ছে ভুজদ্বয়ের যোগফল। আশা করি দেখো ভুজদ্বয়ের যোগফল বাই 2 আর কোটিদ্বয়ের যোগফল বাই 2। অর্থাৎ আর ইকুয়াল টু দেখো এখানে x1 plus x2 by 2 আর এখানে y1 plus y2 by 2। তাহলে এখান থেকে আমরা সহজে বুঝতে পারি যে মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করার জন্য আমাদের দুইটা সূত্র আছে। একটা হচ্ছে এই সূত্রটা দিয়ে আমার কাজটা সম্পূর্ণ চলে যাবে। অর্থাৎ এই যে সূত্রটা x1 plus x2 by 2, y1 plus y2 by 2, আমরা এই সূত্রটা দিয়ে আশা করি তোমাদের অঙ্কটা আমরা এখানে সমাধান করব। এখানে প্রত্যেকটা সূত্র আমি এখানে এই চেষ্টা করব এই x1 plus x2 এই যে সূত্রটা দিয়ে আমি ভুজ এবং কুটির স্থানাঙ্কগুলো তোমাদেরকে সহজ করে দেখাবো। আশা করি তোমরা খুব সহজে বুঝবে। যদি কেউ না বোঝো সেক্ষেত্রে কমেন্টস করবে। আমরা সর্বোচ্চ চেষ্টা করব এখানে এই যে ছকটা দেওয়া আছে এখানে সর্বোচ্চ পরিমাণে এই বিন্দুগুলো আমরা এখানে নির্ণয় করতে। তো শিক্ষার্থীরা আমরা আসো এই এখান থেকে প্রত্যেকটা আমরা নির্ণয় করে দেখাচ্ছি। যদি না বোঝো সেক্ষেত্রে কমেন্টস করবে। দেখো প্রথমটা ছিল এখানে x1, x1 দেখো x1 মান হচ্ছে এইটা x1, এই তাহলে x1 এর মান হচ্ছে তোমাদের যদিও এখানে দেওয়া আছে x1 মান হচ্ছে -8 আর সূত্রের প্লাস, আর y দেখো x2 এর মান হচ্ছে 0, তাহলে হচ্ছে 0। তারপর এটাকে আমি যদি এখানে তারপর 2 দ্বারা ভাগ করি, ক্যালকুলেশন করলে মানটা কত হচ্ছে দেখো এখানে এই একটু তোমাদের ক্যালকুলেশন সুবিধার্থে আমি তিনটা স্পষ্ট করতেছি। তাহলে দেখো হচ্ছে এটা হচ্ছে তোমার মাইনাস এই 8/2 কাটাকাটি করলে এটা হচ্ছে এই -4, 4 দুগুণে 8। অনুরূপভাবে ওয়াই এর মান ছিল এটা দেখো এই y2 এর মান হচ্ছে 4 প্লাস 0/2, ক্যালকুলেশন করে হচ্ছে 4/2, কাটলে হচ্ছে 2, আলটিমেট মান হচ্ছে 2, তাই মাইনাস এই 4 2, এটা হচ্ছে মধ্যবিন্দু। তাহলে আমরা প্রত্যেকটা এইভাবে চেষ্টা করব। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারবে। আমি প্রত্যেকটা এই সূত্র দিয়ে মানগুলো আমরা মিলিয়ে দেখাবো। এটা হচ্ছে তোমার যে মধ্যবিন্দু। এবার আমরা করব এই বিন্দুটা, এই 2 নাম্বারটা। 2 নাম্বারটা এখানে দেখো এখানে মান প্রথমে দেওয়া আছে এই এখানে x1 plus x2, এইটা মানটা হচ্ছে x1 আর এটা হচ্ছে এই x2। তাহলে এখানে এই আমি x1 এর মান হচ্ছে কত, x এর মান হচ্ছে এই 4 আর সূত্রের প্লাস আর এখানে মাইনাস, এই প্লাস কত এখানে -8, x1 plus x2 by 2। Calculation করলে মান হচ্ছে 4 মাইনাস 8 বাই 2। যদি মানটা সলভ করি তাহলে মানটা হচ্ছে আমার কত বলতো -4/2, কাটাকাটি করলে হচ্ছে -2। তাহলে আশা করি এটা বুঝতে পারছো, এটা হচ্ছে -2। তাহলে আমরা এই মানটা পাইছি এখানে কত, এটা হচ্ছে এই একটা মান পেয়েছি এই -2। এবার দেখি y2 এর মান কত হয়।
তোমরা না বুঝলে বলবে। এই যে মধ্যবিন্দু মানটা, তাহলে y2 এর মানটা কত হচ্ছে দেখো, এই মানটা হচ্ছে y1 হচ্ছে 6 এবং y2 হচ্ছে তোমার এখানে 4। তাহলে আমরা এখানে এই মানটা পর্যায়ক্রমে লিখবো। এই y1 এর মান হচ্ছে তোমার এখানে এই 6 প্লাস 4 বাই 2, তাহলে ক্যালকুলেশন করলে কত হচ্ছে এখানে 10 বাই 2, কাটলে হচ্ছে এখানে 5, তাহলে -25, তাহলে এটা হচ্ছে -25। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো। এটা নিয়ে খুব একটি সহজ, এখানে আশা করি এই অংশটা। এবার আমরা 3 নাম্বার কোশ্চেনটি সলভ করব। এবার দেখো 3 নাম্বার কোশ্চেনটি সলভ করার জন্য এটা হচ্ছে এই x2, এটা হচ্ছে সরি এটা হচ্ছে x1 হচ্ছে x2। তাহলে আমি এখানে যদি মানটা আমি নিয়ে নেই, তাহলে প্রথমে x1 মান হচ্ছে -5 আর x2 মান হচ্ছে আমার এই 6.5, 6.5 বাই 2। এখন আমি যদি এটা ক্যালকুলেটরের মানটা সরাসরি ক্যালকুলেটরের মান দিয়ে দিবা, ক্যালকুলেটর যদি সরাসরি মান দিলে এটা মান হবে 0.75, আর এই মানটা হচ্ছে দেখো এই এখানে এই y1 এর মান হচ্ছে -5 প্লাস y2 মান হচ্ছে এই -6.5, তো মাইনাস প্লাসে মাইনাসে এটা মাইনাস হয়, এখানে হচ্ছে 6.5 বাই 2। ক্যালকুলেশন করলে এই যে মানটা হবে এটা হবে একেবারে ক্যালকুলেটর মান দিবা, আমি আর ভগ্নাংশ করে দেখাচ্ছি না, এটা হচ্ছে সরাসরি মানটা হবে এই 5.75 লিখবা। তাহলে দুইটা মান, একটা হচ্ছে তোমার এই 0.75 আর একটা মান হচ্ছে মাইনাস এই 5.75। আশা করি এই অংশটা তোমাদের নিয়ে কোনো প্রবলেম নেই। এবার আমরা সলভ করবো তারপরে কোশ্চেনটি, যদি না বোঝো সেক্ষেত্রে কমেন্টস করবে, খুবই সহজ। তারপর এখানে দেখো তারপরে কোশ্চেনটা হচ্ছে এখানে এই এটা হচ্ছে এই x1, এটা হবে তোমার কত x2, মানটা বসিয়ে ফেলি। তাহলে x1 plus x2 বসালে এটা হচ্ছে তোমার x1 হচ্ছে -8 আর ওইটার মান হচ্ছে তোমার এই 6.5 বাই 2, আর এই মানটা কত হবে দেখো, এটা হবে এই 4 মাইনাস এই 6.5 বাই 2। সরাসরি ক্যালকুলেটরের মান দিয়ে দিবে, আমরা এখানে মান দেখেছি এই দুইটা মান বসালে সরাসরি ক্যালকুলেটরের মান দিলে মানটা হবে মাইনাস এই 0.75, আর এই মানটা দিলে এটা মানটা হবে is equal to মানটা হবে মাইনাস এই 1.25। ক্যালকুলেটর মান দিলে মানটা মনে আসতেছে, এই মানটা হচ্ছে মাইনাস এই 0.75, এই মানটা হচ্ছে মাইনাস 1.25। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো, এটা একটা সহজ অংশ।
এবার আমরা সলভ করব তারপরের অংশটি, স্ক্রিনে দেখে নাও। এটা আসলে একটি সহজ অংশ, এটা খুব কঠিন কিছু নয়। তারপর এখানে আবার এখানে আমরা ক্যালকুলেশন করব। এখানে এই মানটা সহজ দেওয়া আছে, এই মানটা দেওয়া আছে এই 4, ওই মানটা হচ্ছে এই x2 মান হচ্ছে -5, এটা হচ্ছে 2। আর এখানে এই y1 এর মান দেওয়া আছে তোমার হচ্ছে এই 6, আর y2 মান হচ্ছে -5, ক্যালকুলেট বা বাই 2। এটা ক্যালকুলেটর দিয়ে সরাসরি মান দিলে থাকতেছে এই মাইনাস এই হাফ থাকতেছে, আর এটা থাকতেছে সরাসরি হাফ। এটাকে দশমিক যদি নিয়ে নেই, এটা হচ্ছে তোমার 0.5 মাইনাস 0.5, এটা হচ্ছে সরাসরি 0.5। তাহলে আমরা লিখতে পারি যেহেতু দশমিক চলেই আসছে -0.5, আর এটা দিতে পারি এই 0.5। এবার আমরা সলভ করব তারপরে কোশ্চেনটি সর্বশেষ, এবং এটা একই অবস্থা। তো এখানে সর্বশেষ কোশ্চেনটা হচ্ছে কত, ধরো এই x1 যে মানটা দেওয়া আছে, দেখো এটা দেওয়া আছে -8 -5 বাই 2। দেখো এটা হচ্ছে এই x1 x2, আর y এর দেওয়া আছে, y এর মান দেওয়া আছে 4 -5। তাহলে এই 4 -5 বসালাম বাই 2। এখানে ক্যালকুলেশন যদি করি সরাসরি একেবারে মানটা নিয়ে নেই, এই আমার 13 না বসিয়ে আমরা মাইনাস এই 6.5 দিয়ে দিই, সরি 6.5, আর এই মানটা হবে এই -1, তাহলে মাইনাস হাফ আগের মতোই ডাইরেক্ট লিখে ফেলি, মাইনাস এখানে এই 0.5। একটা মান হচ্ছে এই 6.5 আর একটা মান হচ্ছে মাইনাস এই 0.5। আশা করি তোমরা এটা বুঝতে পারছো শিক্ষার্থীরা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।